যেখানে আইডিয়ার প্রতিযোগিতা হবে, যেখানে ভালো কাজের প্রতিযোগিতা হবে, যেখানে মেধা এবং যোগ্যতার প্রতিযোগিতা হবে। আমরা আশা রাখছি এই দিরাই শাল্লার কান্ডারি অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার মেধা, যোগ্যতা, সততা দিয়ে সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি গত 54 বছরে বাংলাদেশে অসংখ্য নেতা হয়েছে। তারা নেতা হয়ে মানুষকে অনেক বড় বড় আশ্বাস দিয়েছে, কিন্তু নির্বাচিত হওয়ার পর মানুষের মুক্তির কথা তারা ভুলে গেছে। তারা মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এলাকার কোনো ভাগ্য উন্নয়ন করে নাই, এই অঞ্চলের মাটি ও মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই, হয়েছে? কিন্তু অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মধ্যে সে মিল রাখবে। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির নির্বাচিত হওয়ার আগে এলাকায় যে পরিমাণ কাজ করছে, নির্বাচিত হওয়ার পর এলাকায় কি করবে আপনারা? আমি আপনাদের থেকে জিজ্ঞেস করছি, নির্বাচিত হওয়ার পরে সে কি পরিমাণ কাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের যতজন নির্বাচিত প্রতিনিধি আছে তার চেয়ে সবচেয়ে বেশি কাজ করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির ইতিমধ্যে এলাকায় রাস্তাঘাট, ব্রিজ থেকে শুরু করে যুবকদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে আমার যারা মা খালারা আছে তাদের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের কাজের সাথে জড়িত আছে। অ্যাডভোকেট শিশির মনির আপনাদের দিরাই এবং শাল্লা এমন একটি সমাজ উপহার দিতে চাই যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, যেখানে থাকবে সকল মানুষের অধিকার, একটি সুখী সমৃদ্ধ দিরাই এবং শাল্লা বিনির্মাণ করার জন্য অ্যাডভোকেট শিশির মনির লড়াই চালিয়ে যাচ্ছে। এবং একই সাথে আমরা জুলাই বিপ্লব পরবর্তী বলছি, আমরা একটি ইনক্লুসিভ বাংলাদেশ, সবার বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো। এই অঞ্চলে আমার যারা হিন্দু ভাই এবং বোনরা আছে, এই অঞ্চলে আমার যারা চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন আছে, সবাই এই অঞ্চলের আমার ভাই এবং বোন। সবাইকে নিয়ে একসাথে চলা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করা, এটা হচ্ছে এই অঞ্চলের শত বছরের ইতিহাস। সেই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। ইতিমধ্যে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মাধ্যমে মিল রেখেছে। এবং অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এমন একজন নেতা, তার কাছে সরকারের পক্ষ থেকে যে বাজেট আসবে একটা পয়সাও সে মেরে খাবে না। আপনাদের টাকা, আপনাদের যে হিসাব, প্রত্যেকের হিসাব আপনাদের কাছে বুঝিয়ে দিবে। এবং একই সাথে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের সারা বিশ্বব্যাপী তার নেটওয়ার্ক আছে। সরকারের পক্ষ থেকে যে বাজেট পাবে, সে বাজেটের বাইরে তার নিজস্ব ক্যাপাসিটিতে যে ফান্ড নিয়ে আসবে, সেই ফান্ডের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী এই দিরাই এবং শাল্লায় যে উন্নয়ন হয়নি, অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এক বছরের মধ্যে তার চেয়ে বেশি উন্নয়ন করবে ইনশাআল্লাহ। আপনারা কি রাখতে পারবেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের রাস্তা?